পর্যটন শহর কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের পার্টনার্স মিট। উৎসবমুখর পরিবেশে এই আয়োজনে অংশ নেন ৬৪ জেলা থেকে আসা যমুনার ডিলার ও ব্যবসায়ীরা। বন্ধন আগামীর শীর্ষক এই পার্টনার্স মিটে তুলে ধরা হয় দেশ সেরা এই পণ্যের সর্বোচ্চ গুণগত মান, মুনাফা প্রবৃদ্ধি, ভবিষ্যৎ কার্যক্রম ও ব্যবসায়িক কর্মপরিকল্পনা।
যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসের আয়োজনে কক্সবাজারের একটি পাঁচ তারকা হোটেলে দিনব্যাপী এই পার্টনার্স মিট অনুষ্ঠানে অংশ নেন সারা দেশ থেকে আসা ২৫০ জন ডিলার। যমুনার পণ্য নিয়ে অভাবনীয় সাড়া এবং নিজেদের প্রত্যাশার কথা তুলে ধরেন তারা।
আমার নিজেরও পরিশ্রম আছে, তাদেরও আমার প্রতি সহানুভূতি আছে, বিধায় আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি।
বছরে এক আধবার ডিলারেরা চায় যে তার মালিক পক্ষের সঙ্গে বসে একটু কথা বললে, 2 মিনিট কথা বলা, তাদের সাথে একটু মত বিনিময় করা, এটা করলে তাদের মানসিকতা ফ্রেশ হয় এবং তাদের অনেক গ্রোথ, বিজনেসে গ্রোথের একটা আগ্রহ জাগে যে বিজনেসটা এবছর আরও গ্রোথ করতে হবে।
যমুনার পণ্যের গুণগত মান ও বিক্রয়োত্তর সেবা, ভবিষ্যৎ কর্মপরিকল্পনা, বিক্রয় ও বিপণন কৌশল সহ নানা বিষয় তুলে ধরেন গ্রুপের কর্মকর্তারা।
ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, তারা তাদের ভিশন, তাদের উদ্দেশ্য, তাদের স্ট্র্যাটেজিক প্ল্যানিং মোটামুটি আপনাদের কাছে শেয়ার করেছেন। ওই স্ট্র্যাটেজিক প্ল্যানগুলো এক্সিকিউট করার জন্য যে ধরনের প্রমোশনাল সাপোর্ট দরকার, যে সব ধরনের অ্যাক্টিভেশন দরকার, সেগুলো সাপোর্ট করার জন্য আমরা মার্কেটিং ডিপার্টমেন্ট সদা তৎপর।
আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেন আপনিও ভালো থাকেন, কোম্পানিও ভালো থাকে, আমরাও ভালো থাকি।
ভিডিও বার্তায় ডিলারদের শুভেচ্ছা জানান যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম।
যমুনা ইলেকট্রনিক্স সাথে আপনাদের ব্যবসায়ী সম্পর্কে সুদৃঢ় করার মাধ্যমে আগামী ব্যবসায়িক সম্ভাবনাকে আপনারা কাজে লাগিয়ে নতুন বছর নতুন উদ্যমে সামনে এগিয়ে নিয়ে যাবেন।
সর্বোচ্চ মান আর অত্যাধুনিক ডিজাইনের কারণে যমুনার পণ্য গ্রাহকদের আস্থা অর্জন করেছে বলে জানান যমুনা গ্রুপের পরিচালকরা।
এই যমুনা ইলেকট্রনিক্স আমার বাবা প্রয়াত চেয়ারম্যান মরহুম নুরুল ইসলাম উনি প্রতিষ্ঠিত করেছিলেন এক যুগ আগে অনেক স্বপ্ন নিয়ে, এবং সেই স্বপ্ন আপনারা অনেক বেশি পরিশ্রম করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে।
আমি সব হসপিটাল থেকে ফোন করে জানতেন যে আজকে একটা বেতন হয়েছে কিনা। তো ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন, যেন আমাদের ব্যবসা বাণিজ্য আরও অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে পারি।
অনুষ্ঠানে সফল ১০ ডিলারকে সম্মাননা প্রদান এবং ৪০ জনকে পুরস্কৃত করা হয়। শহীদুল সুমন, Jamuna news, কক্সবাজার।